আর একটি মায়ের বুক খালি হোক, আর একটু বুক, একটি গুলি কোনো ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা প্রশ্ন, যে সারা বাংলাদেশে শয়ে শয়ে যে ছাত্র মারা গেল, এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন।
ভাই ধাক্কা দিয়েন না রে ভাই।
কে এই হুকুমদাতা যারা আমাদের এত ছাত্র মেরে ফেলে দিল, আমাদের বাংলাদেশে এত সম্পদ ধ্বংস করলো, এবং আমাদের আজকে ছাত্র আন্দোলনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন লোক ঢুকে, ক্যাডার বাহিনী ঢুকে বিভিন্ন ছাত্রকে হত্যা করা হইতেছে।
একটু সামনে দিয়ে আসেন না ভাই, আমার হাতে লড়াইন না। ভাই, এটা একটু ধরেন। দুইটাই দেন।
এই হত্যার আমরা বিচার চাই।
দেন।
এই ধরনের হত্যা আমরা চাই না, দেশের শান্তি চাই। কারণ আপনারা একটা জিনিস চিন্তা ভাবনা করবেন, আমাদের বাংলাদেশে আজকে যে সম্পদ ধ্বংস হয়েছে, এই সম্পদ না আমাদের সম্পদ, আমাদের টাকা ধ্বংস হয়েছে।
কারে কোন আর কত চাপামু?
আজকে এগুলো ঠিক করতে আপনারা আপনার পকেটের টাকা, আমার পকেটের টাকাতে সম্পদ ঠিক হবে, কিন্তু আমরা এই ধ্বংস করে কি লাভ করেছে, ক্ষতি করেছে।
কে কইছে এটা? যতটুকু থাকবেন আমি তো চেষ্টা করতেছি চাপানির জন্য নাকি?
তাই আমরা একটা কথা বলতে চাই, যে সমস্ত এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো, যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন, তাদের সাথে বসুন। কারণ যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে, দেশ মনে অচল হয়ে যাবে।
ভাই এত কথা বলতেছে,
আমরা দেশ শান্তি চাই, শান্তির পক্ষে আছি। আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক, আর একটু বুক, একটি গুলি কোনো ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই, এই লাশের খেলা দেখতে চাই না। বাংলাদেশ শান্তির দেশ, শান্তিভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে, আমরা এরকম পরিবেশ চাই। এবং আপনারা সবাই জানেন, গতকাল আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, সেখানে কালকে কথা বলাতে কালকে রাত 11টায় আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয় যে হিরো আলম কালকে তুই রাত্রে ছাত্রদের পক্ষে কথা বলছিস কেন, ছাত্রদের পাশে কেন?
আরে ভাই ধরছি তো, এক হাতে তো ধরছি। ভাই সমস্যা কি গেলে আপনারই হয়, অন্য কারো হয় না?
কালকে রাত্রে 11টার দিকে কালকে আমাকে হুমকি দেয়, তারা মেরে ফেলে দেওয়ার হুমকি দেয়। আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের আমরা সবকিছু ঠিকানাও বের করেছি। এই হুকুমদাতা কি আমি জানি না, আমি আপনাকে কল রেকর্ড দেবো। কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। আপনারা সবাই জানেন এরকম।